2025-এ ক্যালেন্ডার লঞ্চ অনুষ্ঠানটি হয়ে গেল গত রবিবার কলকাতার একটি তিনতারা হোটেলে। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন আকাশ বণিক, ইন্টেরিয়ার ডিজাইনার কনসালটেন্সির কর্ণধার। তারা তাদের নান্দনিক চিন্তাভাবনার মধ্য দিয়ে মানুষের স্বপ্ন পূরণ করছেন।
রোহন ভট্টাচার্যকে বলবো কিছু বলার জন্য।
এই ক্যালেন্ডার অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবে ছিলেন রোহন ভট্টাচার্য, সায়ন্তনী গুহ ঠাকুরতা, পারমিতা ব্যানার্জি, অসীম বণিক, নির্মল সাউ, প্রত্যয় শঙ্কর মজুমদার, অনিমেষ গাঙ্গুলি, জয়শ্রী কর এবং আরও অনেক অতিথিবর্গ। পারমিতা ফ্যাশন ফরমেশনের স্টুডেন্টরা র্যাম্প ওয়াকের মাধ্যমে প্রত্যেকটি মাসের কনসেপ্টগুলিকে খুব সুন্দর করে তুলে ধরেছিল। ক্যালেন্ডারের সাবজেক্ট ছিল আমরাই সেরা। যেমন কলকাতার সেরা কফি হাউস, বাঙালির সেরা শাড়ি, সত্যজিৎ রায়ের কনসেপ্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের কনসেপ্ট, নর্থ কলকাতার অলিগলির ছবি তারা তুলে ধরেছিল।
নমস্কার জানাই যে এই এত ভালো জায়গায় এনে আমাদেরকে দাঁড় করিয়েছে। আর
আগামী বছর আরা বড় করে ক্যালেন্ডার লঞ্চিং অনুষ্ঠানটি রাখার চিন্তাভাবনা রাখছেন আকাশ বণিক এবং নতুন বছরে সকলকে শুভেচ্ছা এবং আরও ভালো করে যাতে মানুষ ঘর সাজাতে পারে।
বলার তো অনেক কিছু আছে, স্যার আরও বড় হোক আর আমাদেরকে নিয়ে আরও বড় হোক, এটাই আমাদের স্বপ্ন। আর
সায়ন্তনী আজকে যে সবাই মিলে একসাথে চলো, ভেরি নাইস, let's go, হাততালি সবাই, clap your hands. Very nice.
মানে আমার নিজের খুব ভীষণ ভালো লাগছে যে বাঙালি খাদ্যরসিক এবং
ছেলে হচ্ছে আমার কাছে, সবার কাছেই তার সন্তান অনেক বড় ম্যাটার করে। পাপা আয়, চলে আয়। আমার ছেলে, ওর নাম আরোহণ, ওকে নিয়েই সবকিছু, সবার কাছেই তার সন্তানকে নিয়ে সবকিছু থাকে। এবং আগের বছর একটা কমিটমেন্ট, মানে আমি বলে ফেলেছিলাম স্টেজে, অন স্টেজ বা পাপাকে দেখে যে একটা অনেক সময় কি হয়, চিন্তা ভাবনা করা বা রাত্রির জেগে আমাদের প্রচুর কাজ করতে হয়, ডিজাইনিংগুলো রেডি করা, অটোমেটিক হাতের দু আঙুলে কিছু চলে আসে, হ্যাঁ, যেটা শরীরের পক্ষে খুব খারাপ।
আকাশ, আমার সেই সুন্দর বাড়িটাকে তুমি অসাধারণ বানিয়ে দেবে আশা করি আমি। তো ভালো লাগে এরকম লোকের সাথে আলাপ হয়ে যারা এত সুন্দর কাজ করে এবং মানুষের জন্যও কাজ করতে চায়। শুধু নিজে সবসময় খুশি থাকবো, নিজে ভালো থাকবো এটা না ভেবে অন্যদেরও ভালো রাখতে চায়। এরকম মানুষের সাথে আলাপ হওয়াটা এখনকার যুগে দাঁড়িয়ে 2025-এ খুব দরকারি। আমাদের সবার জীবনে এরকম মানুষ থাকা উচিত। তো thank you so much আমাকে এখানে ডাকার জন্য, এত সুন্দর মানুষদের সামনে। তো সবাই এখানে এসেছেন, এনজয় করুন। আর আমার উনি বললেন যে ভজ গোবিন্দর গোবিন্দ, তো গোবিন্দ সবসময় বলতো গোবিন্দ ক্যারেক্টারটা সব কিছু করতে পারে। তো আমার মনে হয় এরকম মানুষ আকাশের মতো যারা সবার জন্য করতে চায়, তারাও গোবিন্দর মতনই অ্যাকচুয়ালি।
গলায়।
গোবিন্দ যেমন বলতো রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি, তো ওরকম ও বলবে। তো সেই জন্য আমার খুব ভালো লাগছে এখানে এসে। Thank you.
কি বলবেন?
প্রত্যেক বছরের মতন এই বছরও হলো, এটা আমাদের ফোর্থ ইয়ার হলো। আর ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি আমার মানে ব্রেন চাইল্ড, আমার এনার্জি বলতে পারেন। আমরা মানুষের ঘর সাজাই এবং আমার সাথে পারমিতা আছে। পারমিতা সবসময় আমাদের টিমকে অনেক বেশি শক্তিশালী করে। আমাদের কাছে চিফ গেস্ট ছিল রোহান ছিল, সায়নী ছিল, অনিমেষ ছিল। খুব ভালো একটা প্রোগ্রাম হলো এবং প্রত্যেকটা বছর যাতে সকলের খুব ভালো কাটে সেটাই আমাদের সবসময় শুভকামনা থাকে।
যারা ইন্টেরিয়র ডিজাইন করাতে চাইছে তাদের যদি কিছু বার্তা।
ইন্টেরিয়ার ডিজাইন এমন একটা সাবজেক্ট এবং এমন একটা দিক যেটাতে প্রত্যেকটা মানুষ সেটার মধ্যে ইনভলভ হওয়া উচিত। অনেকেই ভয় পান যে ইন্টেরিয়ার মানে হচ্ছে অনেক খরচার একটা ব্যাপার, কিন্তু সেটা এক্স্যাক্টলি পুরোপুরি ঠিক নয়। ইন্টেরিয়ার মানে হচ্ছে কনসেপ্ট, ইন্টেরিয়ার মানে হচ্ছে গিয়ে তুমি কতটা সুন্দর একটা লাইফস্টাইল তুমি ক্লায়েন্টকে দিতে পারছো। প্রত্যেকটা মানুষের কিছু ড্রিমস থাকে, সেরকম মানে আমাকে যে সমস্তটা প্লাই দিয়ে আমাকে একটা ঘর সাজিয়ে দিতে হবে সেটা এরকম নয়। একটা ঘরের একটা ওয়াল ভেঙেও সেই ওয়ালটা ভাঙা ওয়ালেও একটা স্টোরি তৈরি হতে পারে। সুতরাং ইন্টেরিয়ারটা হচ্ছে গিয়ে মানুষের ইন্টারনালি আরও এই চিন্তাভাবনাটা বাড়ুক আগামী দিনে আমরা চাই। এবং একটা ঘর যদি সুন্দর হয়, সেই ঘরে যারা থাকে সেই মানুষজনের চিন্তাভাবনা খুব সুন্দর হয়। মানুষজনের চিন্তাভাবনা ভালো হলে একটা সমাজ, একটা দেশ আরও বেশি সুন্দরভাবে এগোতে থাকে। সুতরাং অনেক গভীরে ইন্টেরিয়ারের চিন্তাভাবনাটা।
এই 2025-এ এরকম দাঁড়িয়ে এই যে ক্যালেন্ডার যে প্রতিস্থাপন করা, এই ভাবনাটা কীভাবে?
না, আমার তো অ্যাকচুয়ালি যেটা মনে হয় যে আমাদের সময়ের সাথে সাথে সবসময় এগোতে হবে এবং এক একটা মানুষের স্বপ্ন তাদের পূরণ করার জন্য যে আমাদের কাছে দায়িত্ব দেয়, সেই দায়িত্বটা যাতে সঠিক সময়তে আমরা পূরণ করতে পারি সেটা আমরা ক্যালেন্ডারের প্রত্যেকটা দিন দেখেই আমরা এগোই। তাই ক্যালেন্ডারটা আমার মনে হয়েছে খুব প্রাসঙ্গিক। ক্যালেন্ডারটাকে নিয়ে যদি আমরা বন্ধু করে নিতে পারি, সেটাকে ভয় না পেয়ে, তাহলে খুব ভালো করে এনজয় করে আমরা সারাটা বছর সুন্দর করে কাজ করতে পারি।
তাহলে ক্যালেন্ডারের পাতার মতনও কি জীবনের পাতা কি এগিয়ে যাবে?
একদমই গো, মানে ক্যালেন্ডারের পাতা যেরকম একটা একটা করে উল্টানো হয়, আমি যখন মানে খুব ভালো প্রশ্নটা করলে, আমি এটা খুব ফিল করি যে এক একটা মাস এক একটা দিন চলে যায়, বছরটা শেষ হয়ে যায়, নতুন আর একটা ক্যালেন্ডার চলে আসে। তো এরকমভাবেই মানে মানুষের জীবনেও প্রচুর মানুষ আসে যায়, কিন্তু কতটা ভালো গুড মেমোরিজ আমরা রেখে যেতে পারছি সেটা ইন্টেরিয়ার একটা ঘরের দেওয়াল থেকে শুরু করে একটা মানুষের মন, একটা ছোট প্রোগ্রাম, এই যে একটা সুন্দর প্রশ্ন করলে সেটাও তুমি আমার সাথে কানেক্ট হয়ে গেলে। এরকমভাবেই আর কি সময় চলতে থাকে সুন্দর স্মৃতির মধ্যে দিয়ে।
আপনার পুরো নামটা যদি বলেন।
আমার নাম Akash Banik, interior design consultancy আমার সংস্থা এবং এই ভালো করে কাজ করার চেষ্টা করি, ভালো মানুষ, ভালো চিন্তাভাবনা নিয়ে থাকার চেষ্টা করি, আর মানুষের কাছে যতটা সম্ভব পৌঁছানোর চেষ্টা করি, তাদের কানেকশান, তাদের চিন্তাভাবনার সাথে নিজের চিন্তাভাবনাটাকে এক করার চেষ্টা করি। Thank you.
আজকে ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সিজ প্রেজেন্ট 2025-এর ক্যালেন্ডার লঞ্চিং ছিল। আজকে আমাদের প্রোগ্রামটা ছিল, মানে আমরা যে ক্যালেন্ডারটা শ্যুট করেছি এটা টোটাল কলকাতা বেসড আমরা ক্যালেন্ডার করেছি এবং আমাদের আজকে চিফ গেস্ট ছিল রোহন ভট্টাচার্য, সায়ন্তনী গুহ ঠাকুরতা এবং আমাদের টোটাল কালেকশন যে শ্যুট করা হয়েছে সেটা হচ্ছে শান্তনু গুহ ঠাকুরতার ড্রেসে আমরা পুরো শ্যুট করেছি। এবং আমাদের সাথে যখন আমরা যে ক্যালেন্ডারে যে ওয়ার্কটা আমরা যে করেছি আজকে র্যাম্পে, সেটা টোটাল গ্রুমিংটা ছিল পারমিতাস ফ্যাশন ফরমেশনে, আর যা ড্রেস ওখানে দেওয়া হয়েছে সেটা হচ্ছে আভিরা ব্র্যান্ডে আজকে আমরা ওয়ার্ক করেছি।
আগামী দিনে যারা প্রফেশনে আসতে চাইবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, তোমরা সঠিক পথে এগোও এবং সঠিক মানুষকে চিনে তোমরা এগিয়ে চলো। মডেলিং প্রফেশনটা সবার জন্যই আমার মনে হয় ভীষণ ভালো, কারণ আমি নিজে একজনই অ্যাকচুয়ালি মডেলিং অ্যাক্ট্রেস, আর আমার নিজস্ব কোম্পানি আছে, আমার নিজস্ব ইনস্টিটিউট আছে, যেটা হচ্ছে পারমিতাস ফ্যাশন ফরমেশন। ওখানে মডেলিং এবং অ্যাক্টিং, যোগা, জুম্বা সব কিছু শেখানো হয়।
এখন তো দেখা যাচ্ছে যে যারা নতুন প্রজন্ম রয়েছে তারা তো মোবাইলের মধ্যে আবদ্ধ রয়েছে, তাদের থেকে বেরিয়ে আসতে বা যে কোনো প্রফেশনের সঙ্গে লেখাপড়ার সঙ্গে থাকতে আসতে কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আমি বলবো এটাই যে শুধু মোবাইল নিয়ে এখন সোশ্যাল মিডিয়াটা ভীষণ অ্যাক্টিভ। আমি এটাই বলবো যে তোমরা অবভিয়াসলি মোবাইলের সাথে থাকো, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকো, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসো। তোমাদের প্রচুর কিছু করার আছে, যে কোনো কিছু প্রফেশনে যুক্ত হওয়া, কোনো খেলাধুলার সাথে যুক্ত হওয়া, তো সব কিছুই আমাদের লাইফে জরুরি, সব কিছু করারই দরকার আছে।
ম্যাডাম, আপনার পুরো নাম?
আমার নাম পারমিতা ব্যানার্জি, মডেল অ্যাক্ট্রেস আর ওনার পারমিতাস ফ্যাশন ফরমেশন।
শর্মিষ্ঠার থেকে কিছু যদি শোনা যায় ভালো হয়, তাই না? একটু শুনে নিই এটা। শর্মিষ্ঠা প্লিজ একটু দু চার কথা, আমার জন্য নয়, আমার কোম্পানির জন্য, বাবু জাহাঙ্গীর ওদের জন্য।
ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি মানে আমার বাড়ির লোকজন, তাই তো? তাদের জন্য বাবু, জাহাঙ্গীর, অমিত, আরও সবাই যারা আছেন তারা মানে আমার বাড়ির মধ্যেই থাকে, তারা আলাদা কিছু নয়। তো অনেক সময় হয় যে অনেক সময় এত কিছুর জন্য অনেক সময় আমি ঠিকঠাকভাবে হয়তো ম্যানেজমেন্ট করতে পারি না, ভিন্ন ভিন্ন রূপ আমার ধরা পড়ে, সেটা আলাদা কথা। কিন্তু আমি সব সময় চেষ্টা করি, আমি যতটুকু পারি যে সবার সঙ্গে থাকি, সবার পাশে থাকি, যতটুকু চেষ্টা করি। আর ও যে মানে ভীষণভাবে এটার মধ্যে ইনভলভ থাকে এবং তার জন্য যে ওর একটা প্রচণ্ড মেন্টাল স্ট্রেসের মধ্যে অনেক সময় চলে যায়।